এই তোমার আজকে চাকরির কত বছর হলো?
হুম,
কত বছর হলো?
কুড়ি বছর।
কুড়ি বছর।
হুম,
তাহলে আজকে আমাদেরকে ট্রিট দিবে তো কুড়ি বছরের চাকরি তুমি করলে ট্রিট আমরা।
অবশ্যই দেবো। আজকের দিনে কুড়ি বছর আগে চাকরি পেয়েছিলাম আমি।
হ্যাঁ,
আজকের দিনে কুড়ি বছর আগে, কুড়ি বছর আগে আজকের দিনে জয়েন করেছিলাম আমি।
আজকের দিনে বাবার জয়েনিং, বুঝতে পারছো?
দু হাজার পাঁচে না।
তাহলে আজকে আমরা কিন্তু বড় সড়ো ট্রিট পাচ্ছি, তাই না? আর আর সঙ্গে আরেকটা সারপ্রাইজ আছে, সেটা আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, কিছুক্ষণের মধ্যেই জানতে পেরে যাবেন। তাহলে চলো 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি। Daily vlogs with MoumitaNik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি মৌমিতা নিয়ে চলে এসেছি নতুন দিনে নতুন আর একটা ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আশা করি যারা যে প্রান্ত থেকে আমার এই ভিডিওর সঙ্গে যুক্ত হয়েছেন তারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আর আমি এখন বিকেলবেলায় মানে পুরো রেডি হয়ে গেছি, আর ছেলেও রেডি। চলুন দেখাই ছেলেকে। এই যে ছেলে একদম রেডি হয়ে গেছে। এখন কিন্তু বলবে না কোথায় যাচ্ছ, হ্যাঁ, কারণ ওটা সারপ্রাইজ, তাই না? আর আমরা সবাই রেডি হয়েছি। আর এই যে আমার নাইটি, বাবুর জামা সব কিন্তু এখন ফেলা, কারণ আমরা এখন খুব তাড়াহুড়োয় আছি, তাই না বাবু? চলো চলো, কি আনন্দ তো? ইয়ে ঠিক আছে। তাহলে কোথায় যাচ্ছি না যাচ্ছি সব জানতে পারবেন, তার জন্য কি করতে হবে, আমাদের সঙ্গে থাকতে হবে, তাই না? আর ছেলেকে নিয়ে আমরা কিন্তু এখন চলে এলাম যেখানে, মানে যেখানে বলতে যে একাডেমিতে ছেলেকে ভর্তি করব সেই জায়গাটাতে। যদিও আমাদের আসতে অনেক লেট হয়ে গেছে, কারণ ওর বাবা আজকে স্কুল থেকে ফিরতে অনেকটা লেট হয়ে গেছে। তো ছটপট আমরা যাই। আর এই চলে এলাম একদম মাঠে। দুর্দান্ত হাওয়া দিচ্ছে, এত সুন্দর। আর সবচেয়ে কি বলুন তো, মাঠ মাঠই হয়, মানে এই যে খোলা মাঠ এত ভালো লাগে, মানে খুবই সুন্দর। আর ছেলে কিন্তু চলে গেল, মানে স্যার বললেন যে ওকে পাঠিয়ে দেন, তো আমরা পাঠিয়ে দিলাম, ও মাঠে চলে গেছে। আর আমরা দুজন এখানে বসে একটু টাইম কাটাচ্ছি। এটাও একটা কিন্তু ভালো সুযোগ, তাই না বলুন? এই যে দেখুন, এই যে এরা মনে হয় জল খেতে আসছে যতদূর সম্ভব। আজকে যেহেতু প্রথম, ওকে তো এর আগে সব ফর্ম টর্ম নিয়ে গেছিলাম, অ্যাডমিশন করানো হয়নি। তো আজকে যেহেতু ওর বাবার কুড়ি বছর চাকরি পূর্ণ হলো, তো ওর বাবা বলছে তাহলে আজকের দিনেই বাবুকে ভর্তি করি, তাহলে একটা স্মৃতি থেকে যাবে। ওই জন্য ওর বাবা স্কুল থেকে এসে চাটুকুটাও খায়নি, টিফিনও করেনি, সোজা ছেলেকে নিয়ে আমরা চলে এসেছি মাঠে। আর হ্যাঁ, সেটাই যেটা ভেবেছিলাম সেটাই, ও জল খেতেই এসেছে। আর এই যে দেখুন মাঠে, মানে এই যে দেখুন, মানে আমরা কি করি বাড়িতে যখন বাচ্চাদের রাখি, এগুলো কিন্তু ওরা করতে পারে না। খেলাধুলো হয়ে গেল, এবার ওরা এক্সারসাইজ করাচ্ছে, কিন্তু মাঠের না খুব হাওয়া, ওয়েদারও খুব ভালো, কিন্তু আকাশের অবস্থা একদম ভালো না। মনে হচ্ছে এই বুঝি বৃষ্টি আসবে, বৃষ্টি আসবে, না জানি কখন যে ঝমঝমিয়ে আসবে আর কোনো ঠিক নেই। আর তাড়াহুড়োতে রেনকোটটাও কিন্তু আনা হয়নি।
ঠাকুর ঠাকুর করে যাতে বৃষ্টিটা না আসে, কারণ এই মতো অবস্থায় মানে যদি বৃষ্টি চলে আসে, ভাবুন তো, একটা দিন একটু টাইমটাকে কাটাতে এলাম আর এরকম। কিন্তু মাঠের সৌন্দর্যটা আলাদা, তাই না? কত বাচ্চা খেলাধুলো করছে এখানে, দুই তিনটে একাডেমির বাচ্চা একসাথে খেলাধুলো করে, একসাথে ওরা প্রেয়ার করে। আর এই যে লাস্টে একদম ওরা প্রেয়ারে এসেছে, তখন কিন্তু একদম অন্ধকার। আর যেটা ভেবেছিলাম সেটাই কিন্তু হলো। ওই যে বললাম বৃষ্টি বৃষ্টির মতো আকাশে মেঘটা লেগেছে, আর ঠিক ছুটি না হতে হতে আমরা দৌড়ে এসেছি এই জায়গাটাতে। এই যে দেখুন সবাই এসে আমরা দাঁড়িয়েছি, বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, একদম ঝমঝম। চলুন দেখাই আপনাদেরকে। এই যে দেখুন কি হারে বৃষ্টি পড়ছে, মানে সেকেন্ডের জন্য আমরা সেই মানে ছুটি দিয়েছে, আমরা দৌড়ে এই জায়গাটায় এসেছি। আর ভাগ্যিস এখন বেরিয়ে রাস্তাতে যাইনি, তাহলে কি হতো বলুন তো? কারণ আমরা তো স্কুটি করেই যাতায়াত করি, আর এইরকম বৃষ্টির ওয়েদারে আর রেনকোটটাও নিয়ে বেরোয়নি, তাড়াহুড়োতে ছাতাও নিয়ে বেরোয়নি, কিচ্ছু নিয়ে বেরোয়নি। তাহলে এখন একটাই মানে কি আর বলবো, এখানে ওয়েট করা ছাড়া এখন কোনো রাস্তা নেই। তবে শুধু আমরা না, এই যে দেখুন এখানে কতজন ওয়েট করছে, কারণ এই বৃষ্টিতে গেলে কিন্তু ছাতা থাকলেও ভিজে যাবে। তো আমরা এই এখানে সব বাচ্চাদের সাথে একটু কথা বলছি আর বাচ্চাদের দেখছি ওরা কি আনন্দে আছে। বাড়িতে থাকলে পড়াশোনার যে চাপ, অনেক দিন থেকেই ভাবছিলাম যে ছেলেকে দেবো দেবো, যাক আজকের দিনটা সব দিকেই কিন্তু ভালো। আর এই যে মোটামুটি এবার বৃষ্টিটা কিন্তু কমেছে, তাহলে এইবার আমাদের বেরোনো যাওয়া যাবে। সবাই মোটামুটি বেরোচ্ছে, আমরাও বেরোবো। আর এখান থেকে বেরিয়ে একটু যাব আমরা ছেলের ড্রেস, মানে এই যে খেলার এখানে যা যা ড্রেস লাগে, যা যা ব্যাটটা ব্যাট লাগে, যা লাগে সেটা নিতে যাব। তো তার আগে আমার কর্তাবাবু বললো চলো একটু কিছু টিফিন করে নিই। তো আমরা এই টিফিনের জন্য এইখানটায় দোকানে এলাম। আর আমার ছেলে আর আমি তো আসলেই প্রথমেই আইসক্রিম বলেছি খাবো, কিন্তু কর্তাবাবু বলছে যা না অন্য কিছু টিফিনটাও খাও, এই দোকানের রসগোল্লাটা হেভি টেস্টি, হেভি টেস্টি। কিন্তু আমার খেতে আর ইচ্ছে করলো না। আমি আর আমার ছেলে তো আইসক্রিমটাই নিয়েছি, ছেলে চকলেট ফ্লেভার, আমি বাটারস্কচ, এটাই আমাদের মা ছেলের থাকে। আর হাজব্যান্ড একটু ছোটোখাটো টিফিন করছে, যেহেতু ও আজকে একদম টিফিন করে আসেনি। এই যে আমিও নিয়ে নিয়েছি আইসক্রিমটা। আর এইখানে রসগোল্লা, আমার হাজব্যান্ড আসলে এখানে রসগোল্লাটা খেতে ভালোবাসে, তো একটু বিস্কুট খেলেও একটু রসগোল্লা খাচ্ছে। আমাকে বললো খাওয়ার কথা, আমিও খেলাম না, আর আমার ছেলেও খেতে চাইলো না, তো আমাদের ছেড়েই লাস্টে ওকে খেতে হচ্ছে। আর ওখানে টিফিন করার পর এই যে আমরা চলে এলাম একদম নেতাজি মার্কেটের খেলাঘরে। এই খেলাঘরে দেখে মনে হচ্ছে এইটুকুটা পুচকে পাড়া একটা দোকান, কিন্তু সেটা নয়। মালদাতে যত রকমের খেলা আছে, যত রকমের খেলার যাবতীয় সামগ্রী আছে, যাবতীয় ইউনিফর্ম আছে, সব আপনারা এই খেলাঘরেই কিন্তু পেয়ে যাবেন। মানে মালদার খেলার ব্যাপারে প্রত্যেকটা জিনিস এই খেলাঘরে পাওয়া যায়। তো এর আগে শুধু নামটাই শুনেছি, কোনোদিন এই খেলাঘরটায় আসা হয়নি। তো আজকে দু একজনকে জিজ্ঞাসা করলাম কনফার্মভাবে, আর তারপরে কিন্তু এসে পৌঁছালাম এই খেলাঘরে। তো এই যে এখানে এসে ছেলের একটা গেঞ্জি নিতে হবে, মানে টি শার্ট মাঠে খেলার জন্য ইয়েলো কালারের, আর একটা ব্ল্যাক কালারের প্যান্ট।
না না, ওই স্মল দিও না,
তো আমরা সেটা বলে দিলাম, ওনারা এখন বের করছে।
হ্যাঁ, চৌত্রিশ ছত্রিশ
আর আজকে আর অন্য কোথাও যাব না। আর একটা বল নেওয়ার কথা বলেছে ওখান থেকে, তো সেটার নাম যেন কি I ten বল, তো সেটাও একটা অর্ডার করেছি। তো আমাদের এই ছোট্ট ভিডিওটি আজকে কেমন লাগলো, আমার ছেলের নতুন একদম মানে আজকে প্রথম ক্রিকেটে আসা, মাঠে আসা, আর আমার ছেলের বাবার মানে আমার কর্তা বাবুর কুড়ি বছর চাকরির কমপ্লিট করলো।
গেঞ্জিটা ভাঁজ করবেন।
তো একসাথে এতগুলো দিনের ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম আমাদের কিছু আনন্দ। আর এই ব্যাটটা না আমার ছেলের আগের ব্যাট, যেটা এখন বললো এটাই থাকবে, তো শুধু ওই গ্রিপটা চেঞ্জ করে দিচ্ছে। আর এই যে বলটা চলে এসেছে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থাকবেন। আর সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আগামী দিনে হচ্ছে।
দেখা হচ্ছে।
তাহলে আজকের মতো টাটা, বাই বাই।